কাজের ব্যস্ততার ফাঁকে অনেক কষ্টে ছুটি ম্যানেজ করে চললাম মামা বাড়ি। মামাতো ভাইয়ের বিয়ে, যেতেই হবে, না গেলে বেজায় বিপদ। মামা মামি কেউ ছেড়ে কথা বলবে না। এই রে, আকাশে মেঘ ডাকছে, বৃষ্টি এবার নামলো বলে। যে কথা সেই কাজ। বৃষ্টি আর ঝড় যে বেড়ে উঠল, পৃথিবীর সমস্ত অন্ধকার যেন একত্রে ষড়যন্ত্র করে আজ আমার গতিরোধ করতে এসেছে। তড়িঘড়ি গাড়িটা রাস্তার এক পাশে রেখে সামনের একটি চায়ের দোকানে ঢুকে পড়লাম।
কি খাবেন সাহেব?
এক কাপ চা দিন। অন্ধকার আকাশে গটগট করে মেঘ ডাকছে। বৃষ্টি কখনো মুষলধারে ঝুমঝুম করে, কখনো অল্প কমে টিপটিপ করে পড়ছে, কিন্তু অপ্রান্ত রিমঝিম শব্দ সমানে চলেছে। প্রবল বাতাসে কাছে দূরে গাছপালার মধ্য থেকে মরমর কান্না জেগে উঠেছে।
বৃষ্টি তো দেখছি আর থামার নাম নেই। আপনি কোথায় যাবেন সাহেব?
হরিশপুর।
তা তো এখান থেকে অনেক দূর। এই দুর্যোগে এত রাতে এত লম্বা পথ কিভাবে যাবেন? আজ তো কোনো গাড়িও পাবেন না আশেপাশে।
আচ্ছা, ঝামেলায় পড়া গেল তো।
অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে।
আচ্ছা, এখানে কি কোনো হোটেল পাওয়া যাবে রাতে থাকার জন্য?
পাশেই রাস্তার ওপারে একটি হোটেল আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোকানের সামনে এসে দাঁড়াতেই চোখে পড়ল বড় অক্ষরে লেখা হোটেল মায়া নিবাস। আধভেজা শরীরে কোনো রকমে এসে পৌঁছলাম হোটেল রিসিপশনে। এই যে দাদা, আজ রাতের জন্য আমাকে একটা ভিআইপি রুম দিবেন।
দুঃখিত স্যার, আজকে রুম সব বুকিং করা আছে।
দেখুন না দাদা, কোনো রকম একটা রুম ম্যানেজ করা যায় কিনা। বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি, বড্ড বিপদে পড়ে এসেছি।
আসলে স্যার, আজ বিবিএ গ্রুপের সেমিনার, তাই সব রুম আগে থেকেই বুকিং করা আছে।
এত করে যখন বলছে, ওই রুমটা দিবি নাকি?
না না, উপরের আদেশ আছে, এই রুম কাউকে ভাড়া দেওয়া যাবে না।
কোন রুমের কথা বলছেন আপনারা?
কিছু না স্যার, ওই রুমটা অনেক দিন ধরে বন্ধ আছে, ওইখানে আপনি থাকতে পারবেন না।
কোনো সমস্যা নেই দাদা, কোনো রকমে রাত কাটাতে পারলেই হবে।
আপনার অনুরোধের কারণে রুমটা দিচ্ছি, কোনো সমস্যা হলে এই জন্য আমরা দায়ী থাকবো না। আর হ্যাঁ, ওই রুমে একটা বড় সিন্দুক দেখতে পাবেন, ভুলেও ওই সিন্দুকের আশেপাশে যাবেন না।
আচ্ছা, সমস্যা নেই,
এই নিন রুমের চাবি। মোহন, স্যারকে চারশো এক নাম্বার রুমটাই নিয়ে যা।
ধন্যবাদ দাদা। রুমের ভেতরে প্রবেশ করে আমি একদমই অবাক হয়ে গেলাম। রুমটি অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে, তা দেখে বোঝার উপায় নেই। আমি খাটের উপর গিয়ে বসলাম। রুমের একটি কোণে চোখ পড়তেই দেখলাম একটা বড় সিন্দুক, মনে হচ্ছে বেশ পুরনো। ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে পড়লাম। রাত গভীর হয়েছে, কিন্তু চোখে ঘুম আসছে না। বাহিরে মুষলধারে একটানা বৃষ্টি পড়ে চলেছে। বিছানা থেকে উঠে জানালার পাশে গিয়ে বসলাম।
মনে মনে ভাবছি এক কাপ চা হলে জমিয়ে বৃষ্টি বিলাস করা যেত। এখানে ইটবালির শহরে বৃষ্টির শব্দ কানে আসে না, কখন আসে কখন যায় মনে থাকে না। শহরে জীবন বড্ড বেমানান। শৈশবে যার বেড়েছে জীবন সবুজ শ্যামল গ্রামে। পৃথিবীতে সকল সৃষ্টির মধ্যে বৃষ্টি আমার অন্যরকম ভালো লাগে। যখনই বৃষ্টি নামে তখনই মনে হয় এই বুঝি প্রকৃতি আমায় কিছু বলছে। বৃষ্টির সাথে এই সম্পর্ক থেকেই আত্মা ও মনের ভালোবাসা খুঁজে বেড়াই। উদাস হয়ে আনমনে তাকিয়ে আছি দূরে, কেন হে বৃষ্টি পাগল করেছ আমাকে? দূরে ডুবায় ভেসে থাকা কচুরি পানায় বৃষ্টির আলতো ছোঁয়ায় ভরে উঠেছে যেন সবুজের সজীবতায়। কিছুক্ষণ পরেই হঠাৎ লোডশেডিং। এতক্ষণের বৃষ্টিবিলাসের অনুভূতিগুলো নিমিষেই যেন বিলীন হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন দুইটা। চেয়ার ছেড়ে উঠতে না উঠতেই বিদ্যুৎ চলে আসলো। বিছানায় এসে বসলাম। রিসিপশনের সেই মানুষটির কথাগুলো বারবার মনে পড়ছে। কি আছে এই সিন্ধুকের ভেতর? কেনই বা এই সিন্ধুকের কাছে যেতে আমাকে নিষেধ করা হলো? মনে হচ্ছে যেন সিন্ধুকটির ভেতরে কিছু আছে এবং তা আমাকে সিন্ধুকটির দিকে ডাকছে। আমার কৌতূহল যেন দ্বিগুণ বেড়ে গেল। সিন্ধুকটির সামনে গিয়ে দাঁড়ালাম। সিন্ধুকটি খোলার ঠিক সাহস পাচ্ছিলাম না। একদিকে লোকটির নিষেধ, অন্যদিকে মনের তীব্র কৌতূহল। অবশেষে সিন্ধুকটি খোলার চেষ্টা করছি। সিন্ধুকটির ঢাকনা এতটাই ভারী যে একজনের পক্ষে তা খোলা প্রায় অসম্ভব। গায়ের সমস্ত শক্তি দিয়ে ঢাকনাটি খোলার জন্য চেষ্টা করতে লাগলাম। অবশেষে ঢাকনাটি খুলে গেল। সিন্ধুকের ভেতরে যা দেখলাম তা দেখে এতক্ষণের কৌতূহল নিমিষেই মিটে গেল। সিন্ধুকের ভেতরে পড়ে আছে একখানা জামা। খেয়াল করে দেখলাম জামার গায়ে লেগে আছে ছোপ ছোপ পুরনো রক্তের দাগ। এমন সময় কেউ একজন দরজায় নক করলো। এত রাতে আবার কে আসলো? দরজা খুলে দেখলাম একজন ডেলিভারি বয় হাতে একটা খাবারের বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কে আপনি?
আমি এবিসি ফুড ডেলিভারি থেকে এসেছি, আপনার একটা পার্সেল ছিল।
আমি তো কোনো খাবার অর্ডার করিনি।
লোকেশন তো এই জায়গাতেই দেওয়া আছে, হোটেল মায়ানিবাস, রুম নাম্বার চারশো এক। স্যার, পার্সেলটা রিসিভ করে আমাকে বিদায় দিন।
আচ্ছা, এদিকে দিন। এই যে আপনার পেমেন্ট নেবেন না?
পেমেন্ট আগেই করা আছে।
পার্সেলটি নিয়ে রুমের ভেতরে এসে বসলাম। মনে মনে ভাবছি, এত রাতে কে অর্ডার দিল এই পার্সেল? কেনই বা অর্ডার দিল? এ রুমে তো আমি ছাড়া আর কেউ নেই। এসব ভাবতে ভাবতে পার্সেলটি খুললাম। ভেতরে যা দেখলাম তা দেখে আমার শির দ্বারা বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। দেখলাম বক্সের ভেতরে রাখা আছে একটি পোড়া হাত। মনে হচ্ছে হাতটি যেন এইমাত্র উনুনের উপর থেকে নামিয়ে আনা হয়েছে। সদ্য পুরনো হাতের বিশ্রী গন্ধে প্রাণ বেরিয়ে যাবার জোগাড়। ক্ষণিকের জন্য আমি থমকে দাঁড়ালাম। বজ্রপাতের প্রকট শব্দে আমার সম্বিত ফিরে পেলাম। কিন্তু এ কি, বক্সের ভেতর হাতটি আর নেই, পড়ে আছে কিছু আধভাঙা হাড়। কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না। একটি দীর্ঘশ্বাস ছেড়ে বিছানায় শুয়ে পড়লাম। প্রথমে মাঝ রাস্তায় বৃষ্টি, তারপর অনাকাঙ্ক্ষিত পার্সেল, এরপর এই অদ্ভুত পার্সেলের খাবার উধাও হয়ে যাওয়া, সব মিলিয়ে মাথায় আর চাপ নিতে পারছি না। কখন যে ঘুমে চোখের পাতা দুটো বুজে এলো বুঝতেই পারিনি। খানিক পর তীব্র শ্বাসকষ্টে আমার ঘুম ভেঙে গেল। বুঝতে পারলাম কোনো একটি শক্তি আমাকে বালিশ দিয়ে চেপে ধরেছে। বালিশটা সরানোর জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছি, কিন্তু শক্তিটার সাথে কিছুতেই পেরে উঠছি না। মনে হচ্ছে যেন কোনো দৈত্যের সাথে লড়াই করছি। এক পর্যায়ে বালিশটা ছুঁড়ে ফেলে দিলাম আমার মুখের সামনে থেকে। হাঁপাতে হাঁপাতে বললাম, কে আপনি? আমাকে মারতে যাচ্ছেন কেন? লোকটি এক প্রকার অট্টহাসিতে ফেটে পড়ল।
হা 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 হা। আমি তোর জম, তুই এই হোটেলের মালিক, তাই না?
দেখুন, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি এই হোটেলের মালিক নই।
তাহলে তুই এখানে ঢুকলি কিভাবে? এই রুম তো অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে।
আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি। হঠাৎ বৃষ্টি নেমে পড়ায় আমি আমার গন্তব্যে পৌঁছতে পারছি না, তাই রুমটি ভাড়া নিয়েছি আজ রাতের জন্য।
ঠিক আছে, তোকে এবারের মতো ছেড়ে দিতে পারি, কিন্তু তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ বলুন। আচ্ছা, আগে বলুন আপনার এ অবস্থা হলো কিভাবে? আর আপনি আমাকে মালিক ভেবে কেনই বা মারতে চেয়েছিলেন?
আজ থেকে প্রায় চার বছর আগের কথা। আমি ছিলাম একজন সাংবাদিক। আমি একদিন গোপন সূত্রে জানতে পারি এই হোটেলে বেশ কিছু বছর ধরে কিছু অপকর্ম চলছিল। আমি সেটার রিপোর্ট করার জন্য এই হোটেলের এই রুমটা বুক করেছিলাম। আমি যখন রুমের মধ্যে রাতে ঘুমাচ্ছিলাম, তখন এই হোটেলের কিছু কর্মচারী মিলে আমাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। এরপর আমার লাশটাকে এই সিন্ধুকের মধ্যে বন্দি করে রাখি। সময় যেতে থাকে, আমার লাশটি পচে গলতে শুরু করে, কিন্তু তবুও আমার লাশটি কেউ সৎকার করেনি। সেই থেকে আমি এই সিন্ধুকের মধ্যেই কষ্ট পাচ্ছি। তুই আমার লাশটা নিয়ে আগে সৎকার করবি, তারপর পুলিশকে খবর দিবি। আমার খুনিদের শাস্তি দেখতে পারলেই আমার আত্মা শান্তি পাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যা করা হয়েছে তা সত্যিই অন্যায় করা হয়েছে। আমি তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়াবো। পরদিন খবরটি পুলিশ স্টেশনে পৌঁছানোর পর ঘটনার সাথে সম্পৃক্ত সবাইকে পুলিশ গ্রেপ্তার করেন।